Hi guys, welcome back to my channel Papiya Ki Duniya, সবাইকে স্বাগতম। তো তোমরা আজ তোমাদের সামনে আবার কিছু কথার জবাব নিয়ে এসেছি। তোমরা কিছু কিছু লোক কমেন্ট করেছো আমাকে যে মাসি, ওই মাসিমণি তুমি কাকে টোনটা কেটে কথা বলেছো, কার দিকে তীরটা ছুঁড়েছো, আমরা কি কিছুই বুঝি না? তোমাদের প্রিয় দিদি ঈশানী দিদির কথা বলেছো, কিন্তু তোমাদের বোঝা ভুল। ঈশানী বলে আমি ওকে টোন কেটেছি, ঈশানীকে আমি কম ভালোবাসতাম না, ঈশানীকে আমি খুব ভালোবাসতাম। আমার ছেলের শ্বশুরবাড়িতে দুবার তিনবার ওকে বেড়াতে নিয়ে গেছি, আমার সব রিলেটিভের বাড়িতে যেখানে আমাকে নিমন্ত্রণ করতো আমি প্রীতমের মাকে বলতাম ওকে নিয়ে আসবি। ওকে বেশি খুব কম ভালোবাসিনি। কিন্তু যদি তোমাদের এই প্রশ্নগুলো গালাগালগুলো দেওয়া উচিত হয় ওর মাকে দাও। তোমরা বলছো আমার চ্যানেলটা রিপোর্ট মেরে দেবে, তাহলে ওর মায়ের জন্য তো ওর এই কপালটা পুড়েছে, এর জন্য কি আমি দায়ী? এখন তোমরা আমাকে বলছো যে ভিউজ কামানোর জন্য, কেউ বলছো তোমার চ্যানেলে রিপোর্ট মেরে দেবো, কেন আমাকে এইসব কথাগুলো বলছো? আমি কি বলেছি কথাগুলো? যে মেয়েটা এসছে আর মা সংসার করতে দিচ্ছে না, সেই কথাটা আমি তুলে ধরেছি যে যেন দুটো ফ্যামিলি এক হয়ে সংসার করে। যেদিন দিশানি ছিল এগারো মাস প্রীতমের সাথে, দিশানি যখন ছিল, দিশানি প্রীতমের সাথে সংসার মানে আসা যাওয়া করতো, সংসার তো না সরি আসা যাওয়া করতো, বন্ধুর মতন মিশতো, তখন আমরা জানতাম যে রিমি আর আসবে না। তো আমি নিজেও বলতাম যে না ওই তো তাহলে বউ হবে, ও আগে বউ ছিল বউ হবে, সবাই আমরা তাই জানতাম। এটা আমাদের কোন ভূমিকা আছে বলো তো? আমাদের কেন তোমরা এইসব বাজে বাজে কথাগুলো বলো? ওদের ফ্যামিলির ব্যাপার, ওরা ওদেরকে সমালোচনা ওদের সম্বন্ধে তোমরা বলো, কিন্তু আমাকে কেন এই গালাগালিগুলো দাও, রিপোর্ট মেরে দেবো, হুমকি দাও? তাতে কি হয়েছে? দেবে, দিলে আমার কিছু আসে যাবে না, দিতেই তোমরা পারো, তোমাদের যা মনে হয় তাই। দিশানি আমার পাড়ার মেয়ে, আমার থেকে বেশি তোমরা ওদেরকে চেনো না, আমার মাকে। ওর মা আমাকে অযথা কারণে এর আগে গালাগাল দিয়েছে, কই দিশানি তো কোনো প্রতিবাদ করলো না। আমি ওর মায়ের কিছু করেছিলাম, ক্ষতি করেছি না ওর মেয়ের কোনো ক্ষতি করেছি? যে কোনো মুহূর্তে কোনো বিপদে প্রীতম আমাকে বলতো মাসি চ, ওদের বাড়িতে কতবার অশান্তি হয়েছে ততবার গেছি। ওর মা মিটিং মিছিল কতবার করেছে আমাদের এই পাড়ায় এসে, সেখানে ডেকেছে, সেখানে গেছি। ওর মা আমাকে মাঝে মাঝেই ফোন করে বলতো অনুকে একটু বোঝাও, অনুকে তুমি না বোঝালে অনু ছাড়তে চাইছে না। তারপর ওর মাই তো রিমির মায়ের সাথে হাত লাগিয়ে ওদের সাথে মানে মিল হয়ে গিয়েই ওকে বাদ করেছে। এর জন্য তো ওর মা দায়ী, তোমরা আমাকে দায়ী করছো যে রিম ইয়েকে বলছো দিশানিকে যে আমি ওর ওর কথাটা তুলেছি। একবার তো তলিয়ে দেখছো না তোমরা যে ওরা যেই কথাগুলো বলেছে, যে ওরা ওদের নিজেদের মেয়ের সর্বনাশ নিজেরা করেছে, এর জন্য আমি দায়ী। তারপরে ও চলে গেছে, পরে যেই দিন ওর সাথে প্রীতমের মানে লাস্ট দেখা কলকাতা থেকে আসে, পরে রিমি এসছে, তো আমি তখনও জিজ্ঞেস করবো তো প্রীতমকে কী বলেছি, না জেনেই তোমরা আমাকে এগুলো কথাগুলো বলে দাও। এবার রিমি চোখের সামনে চলে এসছে, তাহলে কী করবে? একটা মেয়ে যখন সব তার ভুল বুঝে তাকে সবাই মিলে ওকে নিয়ে এসছে দিতে, আমরা নিজেরাই তো জানি না সারাদিন যে রিমি আসবে।
আমি গিয়ে দেখলাম ম্যাডাম যখন আমাকে ফোন করলো যে তোমার বাড়ির সামনে আমি এসেছি, আমি বললাম আমার বাড়ির সামনে? আমি দরজা খুলে দেখি না আমার বাড়ির সামনে। তখন বললো তোমার বাড়ির সামনে একটা মাঠ আছে না? তখন আমি বুঝেছি যে হয়তো প্রীতমদের বাড়িতেই। তো প্রীতমের বাড়িতে এসছে, গিয়ে দেখি যে ওর মা, ও রিমি সবাই রয়েছে। তখন সবাই যখন বললো আমরা রিমিকে দিতে এসেছি, একটা মেয়ে যখন মানে দরজার সামনে আসে তখন তাদের কী করতে বোঝে, তাকে কুকুরের মতো তাড়িয়ে দেওয়া? তাড়িয়ে দেওয়া তোমাদের নিজেদের বিবেকে কী বলে? তাকে ভালোবাসাই তো বলে। যে একটা মেয়ে তখন সবাইকে জড়িয়ে ধরে প্রণাম করছে, তখন আমার দায়িত্ব কী? আমি বাড়ির বড় হয়ে আমার দায়িত্ব এটাই ছিল। আমি বললাম যে দেখ, যখন ওরা নিয়ে এসছে ওকে সংসার করতে, রিমির প্রীতমের মা তো চাইছে না যে ওই প্রীতমের মা বারবার বলছে যে না, ও ওরা যা যা বাজে বাজে কথাগুলো বলেছে তার ওইগুলো পানিশমেন্ট হবে, তারপরে আমি বাড়িতে রাখতে দেবো। আমি তো তার আগে না, যখন দিশানির মায়ের সাথে হাত মিলিয়েছে ওর বাবা, তাহলে ওদের দুজনের আগে শাস্তি হোক, তারপরে আমি আমার বাড়িতে থাকতে দেবো, এই কথাগুলো ওর মা বলেছে। আমি বললাম ছাড়, পরে আস্তে আস্তে সব ঠিক হবে, তো এখন এইসব বাজে কথাগুলো আর বলিস না। তো বলে ওকে থাকতে দিয়েছি। কী করে মানুষের মনে ভাব বুঝবো বলো তো? যে প্রত্যেকটা এগুলোর কী বলো তো, সবই আমাদের কপাল। প্রীতমের সত্যি ভাগ্যটা ভালো না, কোনো মায়ের মা ওকে মেনে নিতে চায় না। আমি তো দেখলাম পিঙ্কিদির খুব ভালো দেখলাম ব্যবহারটা, তো আগে যা হয়েছিল হয়েছিল, পরে আবার আসলো, বললো খুব ভালো লাগলো যে ওদের সাথে ওদের বাড়িতে আসছে যাচ্ছে, এই জন্মদিনে গিফট দিল, সেদিন ওরা বেড়াতে যাবে, ওরা আসলো, এসে যা যা ওর বেডিংয়ে কী কী ছিল জানি না, দেখাচ্ছিলো ভিডিওতে কী কী নিয়ে এসছে, জামা প্যান্ট হয়তো, তো সেগুলো দিল। তাহলে মনের ভাব কী করে বুঝবো যে ওরা ভেতরে ভেতরে অন্য কিছু চাল চালছে? কিন্তু আমার তো মনে হয় না, আমি পিঙ্কিদির সাথে কথা বলেছি, আমি এই কথাটাই ভিডিওতে বলেছি যে পিঙ্কিদি যে এরকম নিজের নিজের সর্বনাশটা করবে না। আরে সব তো মেয়েরা কষ্ট পাবে, যা মায়েদের বোঝা উচিত যে আমাদের মেয়েগুলো কষ্ট পায়, মাগুলোই যদি না বোঝে আমরা বুঝে কী করবো বলো তো? আমি যখন যে থাকে তার হয়েই বলি। যখন দিশানি ঈশানি ছিল তখন আমি কখনো বলিনি যে তুই সংসার করবি না বা কিছু জিজ্ঞেস করতো, ওর সাথে হোলি খেলেছি, সব করেছি, কই আমার মনে হতো তুই পাপ আসেনি। তো লাস্ট যখন ওকে নিয়ে আসলো, নিয়ে আসার পরে আমি ওকে প্রীতমকে বললাম যা দেখা করে, তখনই ওর সাথে দেখা করলো, একে দেখে আমি বললাম দেখা করে ওকে বলায় যে তোকে ভুল বোঝে না যেন, তোর তোর কিছু করার নেই, তোর বউ চলে এসছে সেই হিসাবে তুই কথা বলছিস, তাই বলে কি বউ চলে আসলে ভালোবাসা কমে যায়? না, ভালোবাসা কমে না, কিন্তু কষ্ট দুজনারই লাগে, দুজনারই মনে কষ্ট থেকেই যায়। কিন্তু কি করবে বলো, ওর তো লিগাল স্ত্রী যেহেতু বলছে, তাহলে তো বলছে না লিগাল স্ত্রী ও, তাহলে সেই হিসাবে ও এসছে, তো ওকেও তো একটা সুযোগ দেওয়া উচিত। এবার যদি ওরা মাঝখান থেকে গুটি সাজায় কেউ, আমি জানি না কে সাজাচ্ছে, কার এমন উদ্দেশ্য। আর দিদি পিঙ্কি দি তুমি নাকি বলেছো যে আমাকে আর আমার বোনকে চাপ দিয়ে কি ভিডিও কলের মধ্যে আমাকে ভয়েস রেকর্ডগুলো পাঠিয়েছে, সেই ভয়েস কলেগুলোতে তুমি বলেছো আমাকে চাপ দিয়ে রেজিস্ট্রি করিয়ে নেবে, ছোটো মাসি বড় মাসিকে, এটা কি একটা হাতের পুতুল? আমাকে চাপ দেবে, এটা কি আমার ছেলের বউ? আমি তোমার মেয়েকে ভালোবাসি বা মেয়েদেরকে আমি সম্মান করি বলে তাই তোমার মেয়েকে যাতে সংসার করতে পারে সেই হিসাবে যে সেই দিনকে ওরা বলেছিল চলে যেতে, তাই আমি বললাম না, বুঝিয়ে যে থাক আর একবার চেষ্টা করে দেখা যাক যদি ভালো হয়। তো সেই জন্য তাই না তুমি আমাদের মাথায় চাপ দিয়ে রেজিস্ট্রি করিয়ে দেবে, এটা আমার ছেলে নয়। আর রেজিস্ট্রিটা একটা খেলার পুতুলের মতো, তোমার কাছে রেজিস্ট্রিটা সব হতে পারে, কি জানি তোমাদের মনের ভেতর কী চাল আছে। আরে ভালোবাসা দিলে পাথর গলে যায়, তখন তুমি তোমার নিজের জামাইকেই বলতে পারবে রেজিস্ট্রির কথা, তখন আমাকে লাগবে না আর ছোটো মাসিকেও লাগবে না, তুমি নিজেই বলতে পারবে। আরে ভালোবেসে ছটা মাস সংসার করুক, ছটা মাস একটা বছর সংসার করার পরে ওদের ঘরে একটা বেবি আসুক, সবাই দেখুক, দেখে আনন্দ হোক ওদের, ও তখন দেখবে আপসেই রেজিস্ট্রি করতে তোমরা বললে ও নিশ্চয়ই করবে। এখন সবে মাত্র এসছে একটা কাঁচা দগদগে ঘা, এখন তুমি বলছো আমাদেরকে জোর করিয়ে, আমরা কেন যাব, কিসের জন্য যাব বলো তো? তুমি যদি মাঝখান থেকে তুমি যে এখন আমাদের সাথে ভালো ব্যবহার করছো তখন করবে না, তার কোনো মানে হচ্ছে তোমরা বলে আমাদের রেকর্ড করা কথা কিছু যদি বলো, রেকর্ডগুলো নিয়ে ফাঁস করে ভিডিও করে সবাইকে শোনা, এগুলো শুনলেই তো ভয় লেগে যায় তোমাদের সাথে কথা বলতে। আমার তখন ভয়ই লেগে যাচ্ছে তোমাদের সাথে যে কথা বলো, তোমরা সব রেকর্ড করে যদি আবার কখন তোমাদের মনের ভেতরে কী চাল রয়েছে আমি তো নিজেই জানি না। তোমরা বলছো ছ মাস রিমিকে সংসার করাবে, এই ভয়েস কলগুলো পাঠিয়েছো। এই তো রিমি আমাকে বললো মাসিমণি কোনো দিন আমার মায়ের সাথে কথা বলবে না, মা চায় না তোমার সংসার, আমি সংসারটা করি। তাহলে তোমরা সবাই আমাকে রিকোয়েস্ট করছো পিঙ্কি কাকিমা ভুল বুঝো না পিঙ্কি কাকিমাকে, আমি ভুল বুঝতে যাবো কেন? আমরা চাই ওনার মেয়েটা ভালোভাবে থাকুক, তাহলে আমাদের কি দরকার আছে বলো তো? আমরা চাই মিলেমিশে থাকুক। এই সেই বাজে বাজে সবাই যে কমেন্ট করে ওগুলো খুব খারাপ লাগে। আরে আমিও আমিও তোমাদের মতনই মানুষ গো, আমরাও চাই না কোনো মেয়েই কষ্ট পাক। এবার নসিব ভগবানের ওপর ছেড়ে দিতে হয়, ভগবান যেটা করলে ভালো করে সেটাই হয়। কিন্তু আমি তোমাদের প্রিয় দিদি ঈশানীকেও আমি এসব বাজে কথা বলিনি। তোমরা বলেছো যে আমি ওকে হিট মেরে কথাটা বলেছি যে মাঝখান থেকে কেউ এসে এন্ট্রি নেবে। আরে ও কেন, রামশ্যাম যদুমধু আরও তো কেউ নিতে পারে, এই সুযোগটা তো মেয়ের মাগুলোই করে দিচ্ছে। মেয়ের মাগুলোর দোষ, মেয়েগুলোর কি দোষ? মেয়ের মাগুলো তো বুঝতেই চায় না যে যেমন তোমাদের প্রিয় দিদি যার কথা তোমরা বলছো ঈশানী দিদি, ঈশানী দিদিও তো তোমার সেই, তার মা কোনো দিন চায়নি প্রীতম জামাই হোক, তার মা কত মিটিং মিছিল করেছে, কত মিটিং করেছে, আমি গেছি সেই মিটিংয়ে, দু একটা মিটিংয়ে সবাইকে ডেকে নিয়ে গেছে। আমাকে কতদিন ফোনে হুমকি দিয়ে বলেছে তুমি আমার অনুকে বোঝাও, আমার অনুকে, ওকে ওর বাবা কোনোদিন মেনে নেবে না প্রীতমকে। তাহলে এখানে আমার কি দোষ আছে বলো তো? হ্যাঁ, মেয়েটার মেয়েটা ভালোবেসেছে, ছেলেটাও ভালোবেসেছে, মেয়েটা ছেলেটার কী দোষ? প্রীতমের কপালটাই খারাপ, যাকেই ভালোবাসে যেই ডাল আঁকড়ে ধরতে চায় সেই ডালটাই মট করে ভেঙে যায়। তাহলে এই জন্য আমাদের দায়ী না। আর তারপরে দেখো সেই দিনকে রিমিকে নিয়ে এসে রিমির মাকে আমরা চাইলাম যে সত্যিকারে হয়তো আবার নতুন করে হয়তো সংসার করবে, তাই আষ্টে পিষ্টে ওর সংসারটা বাঁধার জন্য যে মানে একটা কোনো কিছুভাবে যদি সংসারটা জড়িয়ে থেকে যেতে পারে, কোনো মায়ার টানে, কোনো ভালোবাসার টানে, তা না। এখন আবার একটা মাস হয়নি নতুন চাল চেলে নতুন নাটক করে আবার উল্টাপাল্টা কথাগুলো বলছে। এগুলো কি কি চাইছে আমি জানি না, ওদের ওনার কি ইচ্ছা। রেজিস্ট্রি বললেই হয় না, ভালোবাসা দিয়ে পাথর গলে যায়, তারপরে রেজিস্ট্রি রেজিস্ট্রি করে এখন ওর মনের মধ্যে এইটাই আসবে প্রশ্ন যে উনি রেজিস্ট্রির কথা যখন বলছে বড় মাসি ছোটো মাসিকে চাপ দিয়ে করাবে, তাহলে ওদের মনের মধ্যে এটা হবে যে নিশ্চয়ই তাহলে কি রেজিস্ট্রি করিয়ে পরে ওই সম্পত্তির কথা বলবে এইগুলো। আরে ভালোবেসে যদি মানুষ না থাকতে পারে, সম্পত্তি দিয়ে ধুয়ে ধুয়ে জল খাবে, জল খাবে। আমার পঁচিশ বছর আমি বিয়ে করেছি, এখনও রেজিস্ট্রি করিনি, পঁচিশটা বছর কাটালাম, ওই রেজিস্ট্রির কোনো দরকার হয়নি। জানি এখানে এখানে ভাগ নেবার কেউ নেই, স্ত্রী আর স্বামীর মধ্যে ভাগ নিতে আসে না কেউ, তাদের সম্পত্তি তাদেরই থাকে। আর তোমরা কেন এই কথাটা বলছো রেজিস্ট্রির কথা, নিশ্চয়ই অন্য একটা মেয়ের ভয়েতে এইসব বলছো। আরে মন যদি যাকে চাইবে ভালোবাসা, তাকেই ভালোবাসবে। মনটা এমনই একটা জিনিস। আমরা অনেক চেষ্টা করছি প্রীতম যাতে রিমিকেই ভালোবাসে, আর সত্যি দেখতে পাচ্ছি এখন রিমিকে ভালোবাসছে। তারপরে তোমরা এরকম এরকম কথা বললে পরে ওর মনটা ঘাবড়ে যাবে, ওর মা ঘাবড়ে যাবে, বাবা ঘাবড়ে যাবে, দিয়ে দিয়ে কী হবে, মাগুলোর জন্য ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাবে, ছেলেটাকে আবার বাজে বাজে লোকে কথা বলবে, তখন শুনতে খারাপ লাগবে আমাদের। এটাই, আর কিছু না। তোমরা আমাকে ভুল বুঝো না, আর আমাকে বলো না। আমি চাই ওদের সংসার হোক, ওদের সংসারটা হোক, আমি চাই ওদের সংসার হোক, ওদের একটা বেবি আসুক। আমি যার জন্য আমার ছেলের বউকে আমি দিন রাত বলেছি যে দেখো মানে ভাইকে বোঝাবে, সংসার হোক, ভাইয়ের সাথে কথা বলবে, ভাইকে বোঝাবে, আমার বোনকে বোঝাই, আমি বোঝাই, সবাই। আমার বোনও দেখি ভালোবাসে, প্রীতমও ভালোবাসছে। এবার তার মাঝখান থেকে পিঙ্কিদি তুমি আমায় ভুল বুঝো না, আমি চাই তুমি জামাইকে ভালোবাসো, জামাই মেয়েকে নিয়ে সংসার করো। আমি কিছু কিছু লোককে কমেন্ট করেছে পিঙ্কিদি জামাই মেয়ের জন্য একাই লড়ছে। আরে সব ঠিক হয়ে যাবে, মন থেকে মেনে নাও, জামাই হচ্ছে নিজের ছেলে, ছেলে ভাবো, সব ঠিক হয়ে যাবে, তখন আর রেজিস্ট্রি সব সব হয়ে যাবে। এত ঘাবড়ে যেও না, আর মন থেকে ভালোবাসো জামাই মেয়েকে। আর কিছু তোমাদের বললাম না, জামাই মেয়েকে ভালোবাসো। এরকম এই নিয়ে খেলা খেলো না, জীবনগুলো নিয়ে খেলা খেলো না, কেউ না, কেউ জীবনগুলো নিয়ে খেলা খেলো না। ভালোবাসা দিয়ে পাথর গলে যায়, তো মানুষ তো দূর চাই। আর তুমি আমাকে ভুল বুঝো না, যেহেতু তুমি আমার রিলেটিভ, তুমি আমার মেয়ের মা, আমি রিমিকে মেয়ে ডাকি, মেয়ের মা তুমি, আমি তোমাকে একটা বাজে কথা বলতেও আমার খুব খারাপ লাগবে, তাই বলবো না, খারাপ কথাগুলো বলবো না। আমাকে যত লোক খারাপ কথা বলুক, আমি খারাপ কথাগুলো বলবো না, কারণ তুমি আমার রিলেটিভ, তোমাকে কিছু বলা মানে আমাকে বলা। যেগুলো আগে হয়ে গেছে হয়ে গেছে, এই ভুল তুমিও করো না, আমিও করবো না। আমরা চাই সবাই মিলে এক থাকতে, ভালোবাসা দিয়ে মায়ার বাঁধনে বাঁধতে সবাইকে। তো আশা করি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর কিছু বললাম না, টাটা।